প্রিয় বন্ধুরা, সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে যারা এই অনুষ্ঠান দেখছেন, আমি এখন দাঁড়িয়ে আছি আক্কাচ লেক ভিউ পার্কে। ঘুরে দেখাবো আপনাদের আক্কাচ লেক ভিউ পার্ক, সাথেই থাকুন। এটা লেক, আর এটাও লেক। দূরে ওই যে পার্ক, হেলিপ্যাডের জায়গা। রাস্তা ধরে হাঁটছি সামনের দিকে। এদিকে লেক, সামনে এগোলেই ইট বিছানো রাস্তা, সামনে এগোলেই লেক। দেখতে দেখতে সামনের দিকে হাঁটছি। এখানে আসলে স্পিড বোটে চড়া যাবে, তার জন্য অনেক দর্শনার্থী আছে, দেখতে পাচ্ছেন, তারা চড়ার জন্য এখানে বসে আছে। এখানে পিকনিক স্পট এইদিকে, এখানে যারা আসে, এখানে আসলে পিকনিক করতে পারবে, সে ব্যবস্থাও আছে, টিনের শেড দেওয়া। আর দূরে ও যে পার্কটি, আর এটা লেক, চারিদিকে ঘোরানো লেকটি সুন্দর এক আক্কাস ভিউ লেক পার্কের যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, মূলত এটা হেলিপ্যাড। আর চারিদিকের দৃশ্যগুলো এরকম দেখতে। অনেক দর্শনার্থী আসছে উপরে হেলিপ্যাডের দেখতে, আমিও আসলাম। হেলিপ্যাডের ওপর থেকে পার্কের সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, খুবই নাইস। দেখতে দেখতে হাঁটছি, সাথে আছে প্রিয় বন্ধু সমীরুল ইসলাম। সাথেই থাকুন আর দেখতে থাকুন পার্ক। পিছনের দৃশ্যটি খুবই চমৎকার বলতে হয়। পিছনে রাস্তা চলে গেছে, খুবই সুন্দর রাস্তা, পাশে আরো সুন্দর রাস্তা, সামনে একটি সুন্দর লেক আর সবুজ ঘাসের গালিচা বিছানো। এদিকে একটি রাস্তা চলে গেছে ওদিক পিকনিক কর্নার। এটা হলো গেট, এদিক থেকে আরেকটি গেট। এটা চৌরাস্তা বলাই চলে, রাস্তাটি অনেক সুন্দর। আর এদিকটি আরেকটি রাস্তা, এ একটা রাস্তা, এ একটা রাস্তা, এ একটা রাস্তা, আর এ একটা রাস্তা। চারিদিকের ভিউটি এক কথায় সুন্দর বলতে পারি। জবা ফুলের সারি, এখানে আসলে জবা ফুল গাছ দেখা যাবে। আর এই যে গোলাপি রঙের জবা, হলুদ গোলাপি, লাল রঙের জবা, বিভিন্ন রকমের জবার গাছ, ইট বিছানো সুন্দর রাস্তা, খুবই সুন্দর। দেখতে দেখতে হাঁটছি রাস্তা দিয়ে।
ভালোই লাগছে, এরকম রাস্তায় হাঁটতে ভালো লাগে। খুবই সুন্দর জায়গাটি বলতেই হয়। আর নগর জীবনে আমরা যারা ব্যস্ততার কারণে হাঁপিয়ে উঠেছি, সময় পেলেই বেরিয়ে আসুন। গাছের সুন্দর করে গাছের দৃশ্যগুলা কি সুন্দর মনোরম করে সাজানো। সামনে বিভিন্ন রিসোর্ট, সারি সারি অনেকগুলো রিসোর্ট এখানে। আর এই যে ফুলের বাগান, পিছনের
দৃশ্যটি খুবই সুন্দর, মন কাড়া।
একটি বসার জন্য সুন্দর জায়গা।
এই পার্কটি চুয়াডাঙ্গা ঝিনাইদহের মাঝামাঝি 10 মাইলে অবস্থিত।
অনেকগুলা সারি সারি রিসোর্ট আর সুন্দর রাস্তা, খুবই সুন্দর জায়গাটি। প্রজাপতির ডানা, এখানে দাঁড়িয়ে ছবি ওঠা যায়, অনেকে ছবি উঠছে। এখানে একটি সুন্দর মিষ্টি মেয়ে দাঁড়িয়ে আছে,
আর একটি মিষ্টি ছেলে বসে আছে। এই পার্কে আসতে হলে চুয়াডাঙ্গা থেকেও 10 মাইলে নামতে হবে। যদি ঝিনাইদহের ওই দিক থেকে আসেন, এই পার্কে 10 মাইল নামক স্থানে নামতে হবে। রাস্তার সাথেই এই পার্কটি।
পানি, ডলফিন, পিছনের দৃশ্যটি খুবই সুন্দর মনোরম, এক কথায় চমৎকার দৃশ্য। লাভের প্রতিকৃতি, এখানে বসে ছবি ওঠা যায়।
দেয়ালে সুন্দর কারুকার্য, বাংলার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। দেখেন বন্ধুরা কি সুন্দর। এই ব্রিজ পার হয়ে এপার থেকে ওপারে যাওয়া যায়। আর লেকের স্বচ্ছ পানি মন কেড়ে নেয়। ওই যে দূরে রাইডার আছে চড়ার জন্য, রং বেরঙের।
গাড়ির চাকা দিয়ে সাজানো, সুন্দর করে ডিজাইন করা। গেট পার হয়ে সামনের দিকে এগোচ্ছি, সাথে অনেক দর্শনার্থী এখানে আসছে বেড়াতে। আর একটি খেলনা, একটি কফি শপ।
দূরে।
দূরে ওই যে নাগরদোল্লাটি দেখা যাচ্ছে, ওই নাগরদোল্লায় চড়লে পুরা পার্কের দৃশ্যটি খুব সুন্দরভাবে দেখা যায়। পাশেই আরেকটি রাইডার। এসব দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি সামনে। এটা তরমুজ আকৃতির একটি রাইডার। রাইডারটি যখন ঘোরে খুবই সুন্দর, ছোট বড় সকলে এই রাইডারে উঠতে পারে। আমাদের সাথে আর একজন আছে, আমাদের পাপিয়া, মিষ্টি মেয়ে, ও বাংলাদেশ বেতারের একজন শিল্পী, সুন্দর গান করতে পারে। আমাদের সাথে আর একজন আছে ডক্টর রবিউল ইসলাম, আমাদের সাবিনা আপা, ডাক্তার সাবিনা আপা আছে, সাবিনা আপা ছেলে। লাল, নীল, সবুজ, হলুদ বিভিন্ন বর্ণের এই রাইডারগুলি আছে। হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, বিভিন্ন রকমের রাইডার।
বেড়ানোর জন্য গেট, এই গেট দিয়েই মূলত ভিতরে ঢুকতে হয়।
গেটের পাশেই এই রাইডারটি, এটি দোলনা, অনেক উপরে ওঠে। এই রাইডারটি উঠলে উপর থেকে পার্কের ভিউটি পুরোপুরি দেখা যায়। গেট দিয়ে ভিতরে ঢুকলেই চোখে পড়বে দূরে মানুষের দুটি হাত, একটি বল বা গোলক, যেভাবেই বলি না কেন, ধরে আছে হাত দিয়ে। আর থরে থরে সাজানো এই ফুলের সৌন্দর্য, বিভিন্ন রকমের লাল, নীল, বিভিন্ন বর্ণের ফুল মনকে আকর্ষণ করবে। প্রিয় বন্ধুরা, কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে এতক্ষণ যারা আমার সাথে যুক্ত ছিলেন, আবারও যে কোনো দিন যে কোনো সময় দেখা হবে, কথা হবে। সবার জন্য শুভকামনা।